দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই প্রশ্নটি আমরা সবসময় সম্মুখীন হই, আমরা যারা ডাক্তারি করি, বিশেষ করে ব্লাড প্রেশারের ওষুধের ক্ষেত্রে, যে ডাক্তার সাহেব ওষুধটা শুরু করলে তো বন্ধ করতে পারবো না। এই কারণে একটা বড় অংশ শুরু করে না, করতে চায় না, অনীহা, আবার শুরু করার পরও সে বন্ধ করে দেয়, নিজেরা নিজের সাথে একটা যুদ্ধ চলে। আমার উত্তর হচ্ছে হ্যাঁ, বন্ধ করা সম্ভব, যদি আপনি সেই চিকিৎসক নামে শিক্ষকের কথা শুনেন, সম্ভব। এখন শুরুতে ধরুন ডাক্তার সাহেব আপনার ব্লাড প্রেশার অনেক হাই, 130/80 পর্যন্ত নর্মাল, ধরুন আপনার প্রেশার 160/95, আপনি ওষুধ ছাড়া তো কোনোভাবেই সম্ভব না। তো স্টেজ 1, 2, 3 বিভিন্ন স্টেজ আছে। এখন স্টেজ 2 এর যেটা মোটামুটি বেশি, সেই লেভেলের ব্লাড প্রেশার আপনি শুধু খাদ্যাভ্যাস পরিবর্তন আর ওজন আর ব্যায়াম করে কমানোটা সত্যি দুরূহ, সত্যি কথা বলছি। তারপরও আমরা ডাক্তার সাহেবরা আপনাদের দিকেই থাকতে চাই। কেউ কোনো ডাক্তার যদি ঔষধ দেন আপনার শুরু করা উচিত। আমি যেটা মনে করি যে আপনি যদি ভালো ছাত্র, অর্থাৎ আপনি ভালো রুগী, আপনি ডাক্তারের কথা মতো চেষ্টা করছেন, প্রেশারও কমে এসেছে এবং একটা নির্দিষ্ট সংখ্যায় কমে গিয়েছে মনে করেন, তাহলে ওষুধ শুরু করার পরও গ্র্যাজুয়ালি ওষুধ অর্ধেক করে তারপর বন্ধ করা সম্ভব। কিভাবে একটা উদাহরণ দিই। ধরুন আপনার অন্য কোনো প্রবলেম নাই, আপনার ব্লাড প্রেশার বা কোলেস্ট্রলের ব্যাপারে বলছি, ব্লাড প্রেশার একটা বলি, 130/80 পর্যন্ত নর্মাল। এখন ডাক্তার সাহেব চেষ্টা করলেন 149 আপনার ব্লাড প্রেশার আর নিচেরটা 90, ঠিক আছে, এটা স্টেজ 1-এর ব্লাড প্রেশার শেষ এন্ডে। এটাকে আমরা সুযোগ দিই 3 মাস, 3 সপ্তাহ ডায়েট পরিবর্তন করে, এক্সারসাইজ করে যদি দেখা যায় যে একটা ভালো পরিমাণে কমে এসছে, তার মানে আর একটু সময় দিলে এটা আরও কমবে। এখন ধরুন কোনোভাবে এটা 165 ছিল, এটা এখন ওষুধ খাওয়ার পরে 140 পর্যন্ত অ্যাকসেপ্টেবল রেঞ্জ। এখন 160-এর ব্লাড প্রেশার যদি ওষুধ খাওয়ার পর আপনি এটা 138-এ আসে সিস্টলিক, তা আপনি ওষুধ বন্ধ করলে তো এটা আবার 160-এ চলে যাবে, তাতে তো লাভ হলো না কোনো। আপনি ব্যায়ামের কোনো এক্সট্রা বেনিফিট এখানে দিতে পারলেন না, খাদ্যাভ্যাস পরিবর্তনের এক্সট্রা বেনিফিট কিন্তু আপনি নিতে পারলেন না। হ্যাঁ, এখন 150-এর ব্লাড প্রেশার ঔষধ দেওয়ার পরে যদি 115-তে আসে 3 মাস পরে, এটা ফলো আপ করার পরে সেইখানে ঔষধ অর্ধেক করা যাবে, কারণ 115 থেকে 130 যে গ্যাপ, সেখানে আপনার ব্যায়াম এক্সারসাইজ এগুলা কাজে দিয়েছে।
এখন আপনি প্রেশারটা কোনোভাবে নর্মালের জায়গায় ঢুকছে মাত্র, আর আপনি স্বপ্ন দেখবেন যে আমি ঔষধ বন্ধ করব, সেটা হবে না। এটা আসলে দিন শেষে এটা আপনার, আপনার ডাক্তারের, আপনার পরিবারের, আপনার মানসিকতার একটা কম্বিনেশন টিম ওয়ার্ক, যেটার মাধ্যমে প্রেশার একটা নির্দিষ্ট নিরাপদ জায়গায় গেলেই এই ডিসকাশনটা করা উচিত যে ডাক্তার সাহেব আপনার কাছে কি মনে হয়, আমি কি ঔষধটা বন্ধ করতে পারবো কি না। তখন একটা পার্টনারশিপ করে ডাক্তারদের সাথে যে ডাক্তার সাহেব এটা অর্ধেক করলে কেমন হয়, আমি তো ব্যায়াম শুরু করেছি, ভালোই রেসপন্স, তখন এটা কনসিডার করতে পারেই, করা হয়, করা যায় এবং আমি করি। একবার ঔষধ দিলে যে সারা জীবনের জন্য আর এটা ওঠানো যাবে না, এই ধারণাটা ভুল। তারপরও বলছি, শেষ প্রশ্ন আপনাদের কাছে, ঔষধ খেয়ে ভালো থাকবেন নাকি ঔষধ না খেয়ে খারাপ থাকবেন? চয়েস কিন্তু আপনার, শরীর আপনার, এটা ভাববেন। ওষুধ না খেলে আপনি স্ট্রোকের সামনে পড়বেন, হার্ট অ্যাটাকের সামনে পড়বেন, কিডনি ফেলিওরের সামনে পড়বেন, চোখ অন্ধ হবে। সেইটা দেখতে চান নাকি ওষুধ খেয়ে সুস্থ জীবন কাটাতে চান? উত্তর আপনার কাছেই। আপনাদের সাথে ছিলাম আমি ডাক্তার ফেরদৌস খন্দকার, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে।